হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। k vlogs সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আবারও আপনাদের সাথে কিছু ভেজিটেবিল শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি আমার গার্ডেনে কি কি ভেজিটেবিল হারভেস্টিং করেছি এইটা আপডেট দেব আপনাদের সাথে, এবং আপনারা ধৈর্য সহকারে আমার সাথে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে। যদি আপনারা আপনাদের অনুভূতিটা জানান অবশ্যই আমারও আরও বেশি উৎসাহ আসবে আপনাদের সাথে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট করার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গার্ডেনে কি কি ভেজিটেবিল হারভেস্টিং করেছি, কি কি শাক সবজি আমি হারভেস্টিং করতেছি, কাঁচামরিচ নাগামরিচ সহ লাগাইয়া সব কিছুই আমি হারভেস্ট করব এবং আমার বাগানটা আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি একটু বেশি কথা বলি, অনেকে বলেন যে আমি ভিডিওর মধ্যে নাকি এক্সট্রা অনেক কিছু কথা বলে ফেলি, তো আসলে অনেক কিছু বলে ফেলি, কারণ একা একা বকি তো, তো কি বলি কি হয় এটা তো আমি বুঝতে পারি না, যেহেতু একলাই কথা বলতে হয়, যেহেতু ভেজিটেবিল তো আর উত্তর দেবে না, উত্তরটা তো আপনাদের কমেন্টের মাধ্যমে পাবো, তো আমি একটু বেশি কথা বলে ফেলি। তো আমি আমার গার্ডেনে ফুলগুলা দেখাবো, তারপরে আমি এই আমি কিভাবে আমার গার্ডেনটাকে কিভাবে এক একবার এক এক রকম গুছিয়ে ফ্লাওয়ার দিয়ে সাজাই এটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং ভেজিটেবল গার্ডেনও আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় অনেক রকম নানান ধরনের ফুল নানান সিজনে আমি আমার গার্ডেনে রোপণ করি, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে স্ট্রবেরি। আমার গার্ডেনে মাশাআল্লাহ অনেক স্ট্রবেরি আসে, তো এই স্ট্রবেরিটাও ছাড়লাম না, এইটা কিন্তু কাগের ছিল, তো এটাও আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিছি, যেহেতু এটা আমি দেইনি ভিডিওর মধ্যে, তো সেজন্য আমি আজকে এইটা এখানে অ্যাড করে ফেলছি। এটা হচ্ছে পাম্পকিন, তারপরে হচ্ছে লাই শাক, আলু শাক, এইখানে ধনিয়া পাতা ছিল এখানে, কিন্তু ধনিয়া পাতাটা খাওয়ার পর এই লাই শাকটা রয়ে গেছে। আরও কিছু বাকেটের মধ্যে আমার ধনিয়া পাতা, এইখানে আরও কিছু ধনিয়া পাতা।
আসলে গার্ডেনের ধনিয়া পাতার মধ্যে অনেক ঘ্রাণ থাকে, যদি আপনারা খেয়ে থাকেন, যারা খাচ্ছেন তো তারা বুঝতেই পারছেন যে গার্ডেনের ধনিয়ার পাতার মধ্যে কীরকম স্মেল থাকে। খুবই একটা যে এক্সট্রা একটা স্মেল এসে যায় এখানে। এগুলা হচ্ছে আমার গার্ডেনের টমেটোর গাছ। এখানে ছোট ছোট বাকেটে ডাঁটা শাক উঠছে, আর রয়ে গেছে শিম গাছ, রানার বিনস। এটা হচ্ছে পুরাতন একটা নাগামরিচের গাছ। এইটাতে কিন্তু আমি অনেকবার নাগা খেয়ে ফেলছি, তারপরে এইরকম হয়েছে। আর এগুলো হচ্ছে আরও কিছু ডাঁটা শাক। তো যাকে যাকে ডাঁটা শাকটা আমি ফালাই রাখছি, কারণ এক ভাগ খাওয়ার পর অন্যগুলা খাইতে পারি, এইরকম যে কিছুটা বড় হলো আবার কিছুটা ছোটো থাকলো, এইরকম আর কি। যদি একসাথে বড় হয়ে যায় তাহলে ফ্রিজ করতে হয়। এইটা হচ্ছে একটা পাম্পকিনের গাছ। তারপর এইটা হচ্ছে বাংলা লাউ। এইটা কিন্তু আপল গাছের নিচের দিকে আর কি কিছু আলুর গাছ উঠেছে। তারপর বাগানটা আবারও এখানে আসলে উল্টাপাল্টা হয়ে গেছে কিছুটা, বাগানটা আসছে। এইটা হচ্ছে কিছু টমেটোর গাছে, টমেটো কিভাবে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে কিন্তু এইরকম টমেটো গাছগুলা দেখার পর, যেভাবে জুনটা বেঁধে এই টমেটোগুলা আসে, আসলে অনেক সুন্দর লাগে। আর আসলে আমার ঘরে তেমন একটা টমেটো চলে না, তারপরেও আমি লাগাই। প্রত্যেক বছর বলি যে টমেটোর গাছ লাগাবো না, তারপরেও আবার লাগাই। এইখানে আরও কিছু ফুলের গাছ, ফুলের বাগান যেটা।
আসলে বাগান করা আমার একটা শখ। আমি সবসময় বাগান করতে পছন্দ করি, বাগানে আমি টাইম দিতে পছন্দ করি। সেজন্য আসলে আমি ফ্রুটস কার্ভিং করা শুরু করে দিলাম। ফ্রুটস কার্ভিং করা শেষ করে আবারও এই আমি গার্ডেনিং করা শুরু করেছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখে রাখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আজকে আমার সাথে নতুন, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটি দেখে লাইক করতে ভুলবেন না। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, সবসময় সাপোর্ট করে যাবেন। এই আশাতে আমি ভিডিও আপডেট করি, আপলোড করি যে আপনারা দেখবেন, আমি ভিডিওগুলো বানাবো। জাস্ট আপনারা যে লাইক কমেন্ট করবেন, এইটা লাইক কমেন্ট করার মানে হচ্ছে উৎসাহটা বাড়ানোর জন্য। আর সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, আপনাদের কাছে যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে সেজন্য সাবস্ক্রাইব করে রাখা। কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনার ব্রাউজারে আমার ভিডিওটা নিয়ে যাবে, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখা। আর লাইক কমেন্ট হচ্ছে আমার উৎসাহ বাড়ানোর জন্য। আমার কাছে ভালো লাগে যে আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করছেন, সেজন্য আমার ভিডিওতে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, এইটার জন্য আর কিছুই না। এইটাই আশা করতে পারি আমি আপনাদের সাথে, যেহেতু আমি ভিডিওগুলো করি আর নতুন নতুন আপডেট দিতে চেষ্টা করি সেই জন্য। আর এইখানে আজকে বিদায় নেব, আর বেশিক্ষণ কথা বলবো না। আসলে অনেক কথা হয়ে যায়, একা একা কথা বলতে ভালো লাগে না। যদি দুইজন পাশে থাকেন তাহলে কথা বলতে ভালোই লাগে। যেহেতু একা একা ভিডিও করি, আবার একা একা এই কথা বলতে হয়, একলা যেমন পাগল পাগল মনে হয় একই, এইরকমই অবস্থা। এইটা কিছু আমার গার্ডেনে ভেজিটেবিল আমি কেটে রেখেছিলাম, সেইগুলা পিকচার দিয়ে আবার আমি এডিট করেছি। আর লাউটা আমি কিভাবে কেটে, আমার গার্ডেনের লাউ আমি কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ অনেক সময় তো ভিডিও করতে আসলে হার্ড হয়ে যায়, একা যেহেতু ভিডিওটা করি, কেউ যদি ধরে গার্ডেনের ভিডিওগুলো যদি কাট ভেজিটেবলগুলো পাড়ার সময় যদি অন্য কেউ ধরে তাহলে হেল্প হয়। আর যদি একা একা করতে হয় আসলে ওইটা একটু হার্ড হয়ে যায়, একা একা কিন্তু এইগুলো করা যায় না, উপর নিচ করা যায় না, যেহেতু আমি সামনে আসতে চাই না সেজন্য একটু হার্ড হয়ে যায়। আর যারা সামনে আসেন তাদের জন্য তো আর ইজি হয়ে যায়, ক্যামেরা যেভাবে দূর থেকে রাখলেই ইজি হয়ে যায়। যেহেতু আমি দূর থেকে করি কিন্তু এই পাশে ক্যামেরাটা আসে না, সেজন্য একটু হার্ড হয়ে যায়। আর এগুলো হচ্ছে আমার গার্ডেনের প্লাম।
তো লাল হয়ে গেছে সবগুলা, এখনও পাকেনি। তারপরে আমি একটা পেরে নিচ্ছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি সেজন্য আর কি আমি একটা প্লাম আজকে নিয়েছি আর বাকিগুলা রেখে দিয়েছি। এগুলা এখনও ভালোভাবে পাকেনি আর একসাথে পারবো না, যেহেতু আমাদের ঘরে খাওয়ার লোক বেশি না, সেজন্য আমি একসাথে পারবো না, আমি একা এতগুলা খেতে পারবো না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপডেট দিতে চলে আসবো। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবার আসবো। এইখানে বিদায়, বাই বাই।